কালকে আমরা সে সুযোগ পাবো না পাবো, আজকে এই জন্যে অ্যাডভান্স দর্শন করে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে গেলাম।
কালকে সুযোগ পাবেন না মানে কেন এরকম মনে করছেন?
ওম নাং শ্রাবং নমঃ নাং
আজ রবিবার কাঁচরাপাড়া কুমোরপাড়া কালী মন্দিরে পূজো দিতে আসলেন ব্যারাকপুর সাংসদ অর্জুন সিং।
ওম মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবেষ্টৈরবান কনকমণ্ডলবান কিরীটহার নীলময় দদত্ত শঙ্খচক্র ইতি গন্ধে পুষ্পে ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম প্রচোদয়াৎ ইতি গন্ধে পুষ্পে ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ।
দেখুন এ বিষয়ে কি বললেন যুব তৃণমূল নেতা সুজিত দাস।
কুমোরপাড়া কালী মন্দিরের বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন ব্যারাকপুর লোকসভার সাংসদ অর্জুন সিং এবং অবশ্যই তার সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত রয়েছেন বীজপুরের যুবনেতা সুজিত দাস, যাকে আমরা বাপিদা বলে চিনি, এবং উপস্থিত রয়েছেন কাঁচরাপাড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান সুদামা রায়, আর অনেক এখানে উপস্থিত রয়েছেন। আমরা সরাসরি তার থেকে জানবো আজকে এই অনুষ্ঠান নিয়ে এবং সাংসদের উপস্থিতিতে কি বলছেন তিনি। অনেক অনেক স্বাগত আপনাকে।
একদম একদম।
আর এত কর্মী উপস্থিত এখানে কি বলবেন?
যেহেতু আমাদের পাড়ার একটা মন্দির, এটা বার্ষিক অনুষ্ঠানটা এই দিনে হয়, তো এরা সাংসদকে মানে মন্দির কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে দিয়েছেন যে আপনি আসবেন, পুজো আমাদের মন্দিরে পুজো করে যাবেন। তাই সাংসদ আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এসছেন, পুজো করছেন, এখন মন্দিরে পুজো দিচ্ছেন উনি। মার কাছে যা উনি হয়তো আশীর্বাদ চাইছেন।
আগামীকাল যে একটা অনুষ্ঠান রয়েছে যার উপরে পুরো বিশ্বের নজর রয়েছে, রাম মন্দির, ভগবান রামের রামলালা যে প্রতিষ্ঠিত হচ্ছেন, সেই অনুষ্ঠানকেও কি আপনার অনুসরণ করছেন বলে কি মনে করা যাবে আজকের অনুষ্ঠানকে?
না না, এর সঙ্গে তো সম্পর্ক নেই, এটা আমার বার্ষিক অনুষ্ঠান। প্রতি বছর 7ই মাঘ এই অনুষ্ঠানটা হয়, 21 তারিখে হয়। তো এইখানে তাই হচ্ছে, এখানে সাথে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তার থাকবে কেন সম্পর্ক? কারণ আমরা
আর কি কার্যক্রম রয়েছে এখানে আজকে?
কাজের মধ্যে আজকে অর্জুন এখানে পুজো দেবে, বার্ষিক অনুষ্ঠান, তাই এখানে উপস্থিত হয়েছে।
সামনে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে কোনো প্রস্তুতি আপনারা নিচ্ছেন?
না, এখানে নির্বাচন সব জায়গায় দেখুন, নির্বাচনের এখানে ব্যাপার কোনো নেই। এটা পুজো কমিটি, মন্দির কমিটি সাংসদকে আসতে বলেছেন, উনি এসছেন, এতে আমরা খুব খুশি, আপ্লুত। এখানে নির্বাচনের সঙ্গে সম্পর্ক কোনো নেই, এখানে নির্বাচনের সম্পর্ক নেই।
রাজনৈতিক পরিস্থিতি আপনি কি বুঝতে পারছেন বীজপুর জুড়ে? এই যে আপনি এক সময়কার এখানকার যুব কনভেনার ছিলেন বীজপুরের, এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি আপনি কি বুঝতে পারছেন?
রাজনীতি পরিস্থিতি সারা পশ্চিমবাংলায়, সারা পশ্চিমবাংলা জুড়ে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি ছাড়া আর কোনো গতি নেই।
এটা আপনি যাকেই জিজ্ঞাসা করবেন সেই একটা একটা কথা বলবে যে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর পশ্চিমবঙ্গের রাজনীতি কোনো আমার দ্বিতীয় কথা নেই বা দ্বিতীয় কোনো মুখও নেই।
22 তারিখের পর যে পরিস্থিতি আসতে চলেছে তাতে আপনাদের যে বিরোধী দল তারা কিন্তু দাবি করছেন যে তারা 35টার বেশি আসন নেবেন। তো আপনাদের তৃণমূল কর্মী হিসাবে আপনাদের কি প্রতিক্রিয়া? আপনারা তো হিন্দু।
দেখুন, আমরা প্রত্যেকেই হিন্দু, আমাদের হিন্দুরা শেখাতে হবে। এখন ওরা বিরোধী দল তো দাবি করতে পারে 25টা পাবো, 40টা পাবো, তা বলতেই পারে। মানুষ যাকে ভোট দেবে সেই জিতবে। আমি যা মনে করি মানুষ মমতা ব্যানার্জির পক্ষে আছে, এই সরকারের পক্ষে আছে, তাই মমতা ব্যানার্জি মানুষ ভোট দেবে।
গতবারে আপনাদের স্লোগান ছিল দলের 42-এ 42, তো সেখানে ধাক্কা খেয়েছিলেন আপনারা। এবার কি সেটা কিছুটা রিকভার হবে?
অবশ্যই হবে, এবার অনেকটা রিকভার হবে। এবারও সেই স্লোগানই থাকবে যে 42-এ 42। গতবার হয়তো কিছু একটা হয়েছে, মানে মানুষ একটু অন্যরকম ভেবেছিল বা কিছু, তার থেকে মানুষ যে মোহর ভঙ্গ হয়েছে সেখানে মানুষ ঘুরে এসেছে। এবার অনেকটা চেঞ্জ হবে, অনেকটা।
তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি সাংসদ অর্জুন সিং তিনি উপস্থিত হয়েছেন এই মন্দিরের যে বার্ষিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে। দাদা, এই যে অনুষ্ঠানে আপনি উপস্থিত, প্রত্যেক বছর এখানে আপনি আসেন,
আজকে আমি বিশেষ কারণে এসেছি। কালকে দিদিমণি আমাদের মাননীয় নেত্রী সংহতি যাত্রা বের করবেন, কালকে উনি কালী মন্দিরে দর্শন করবেন। কালকে আমরা সে সুযোগ পাবো না পাবো, আজকে এই জন্যে অ্যাডভান্স দর্শন করে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে গেলাম যাতে দেশ শান্তিতে থাকুক।
কালকে সুযোগ পাবেন না মানে কেন এরকম মনে করছি?
কালকে সুযোগ পাওয়ার অনেক রকম প্রোগ্রাম আছে, হয়তো যেখান থেকে আমাদের মিছিল শুরু হবে হয়তো কোনো মন্দির নাও থাকতে পারে, সেই জন্যে আজকে বার্ষিক পুজো ছিল, তো এখান থেকে আশীর্বাদ নিয়ে শুরু করে দিল।
দাদা একটু আগামীকাল যে অনুষ্ঠান রয়েছে, যেখানে বিশ্বজুড়ে মানুষের একটি নজরদারি রয়েছে রাম মন্দিরকে কেন্দ্র করে রাম লালা যে প্রতিষ্ঠিত হচ্ছেন, সেই উপলক্ষে বা সেই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া থাকবে?
না, ভগবান রাম সবারই আছেন, ভগবান রাম কারো পেটেন্ট নয়।
অবশ্যই। তো একটু অযোধ্যা যাওয়ার চেষ্টা করবেন এর মধ্যে?
হ্যাঁ, যখন সুযোগ পাবো নিশ্চয়ই যাবো। ভগবান রাম তো সবারই আছে, কোনো।
অবশ্যই ভগবান রাম সবার, আর আগামী দিন সুযোগ পেলে সাংসদ অর্জুন সিং রামলালার দর্শন করতে অবশ্যই তিনি যাবেন। এবং আমরা দেখতে পাচ্ছি আজ এই কুমোরপাড়ার দক্ষিণাকালী মন্দিরে যে বার্ষিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উপস্থিত হয়ে মা থেকে আশীর্বাদ নিলেন এবং অবশ্যই তিনি প্রতিক্রিয়া দিলেন যে দলীয় কর্মী এবং মানুষ যাতে সুষ্ঠুভাবে আগামী দিন বাঁচতে পারে এই কামনা তিনি করলেন।
কাঁচরাপাড়া থেকে শুভ রায়ের সাথে রাজীব গুপ্তা রিপোর্ট।